লাখো মুসল্লির পদচারণায় মুখর তুরাগের তীর। আজ আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে প্রথম পর্বের প্রথম ধাপের ইজতেমা। সকাল ৯টায় শুরু হবে আখেরি মোনাজাত, যা পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। এর আগে শনিবার ফজরের নামাজের পর উর্দুতে বয়ান করেন তাবলিগ জামায়াতের পাকিস্তানের শীর্ষ মুরব্বী মাওলানা খোরশেদ। ভোর থেকেই শীত উপেক্ষা করে লাখো ধর্মপ্রাণ মুসলমান জড়ো হন টঙ্গীর তুরাগ তীরে। এরপর দিনব্যাপী চলতে থাকে ইজতেমার বয়ান, ইবাদত বন্দেগী সহ নানা কার্যক্রম। মুরব্বীদের বয়ানের তাৎপর্য নিজেদের খিত্তায় তুলে ধরেন জিম্মাদাররা। খিত্তা ভিত্তিক ছোট দলগুলো জিম্মাদারের অধীনে নেন নানা ধরনের শরিয়াতি প্রশিক্ষণ। আসরের নামাজের পর ৬৩টি যৌতুকবিহীন বিয়ে হয়। এদিকে অসুস্থতাজনিত কারণে ইজতেমায় ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ইজতেমা ঘিরে কোনো ধরনের হুমকি নেই বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিম খান। এরপর ৩রা থেকে ৫ই ফেব্রুয়ারি হবে প্রথম পর্বের দ্বিতীয় ধাপের ইজতেমা। তাতে অংশগ্রহণ করবেন ২২ জেলা ও ঢাকার বাকি অংশের মানুষ। দ্বিতীয় ধাপের আখেরি মোনাজাত হবে ৫ই ফেব্রুয়ারি, আর দ্বিতীয় পর্বের ইজতেমা অনুষ্ঠিত হবে ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি পর্যন্ত।